নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো ভেজ পকোড়া। এই ভেজ পকোড়া খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। আজকে আমি ভেজ পকোড়া বানাবো, তার জন্য নিয়েছি আলু, বিনস, গাজর আর বাঁধাকপি। আরও কিছু সবজি দেওয়া যায়, আমার কাছে যেটা ছিল সেটাই দিলাম। এবার সব সবজি বাটির মধ্যে প্রথমে দিয়ে দিলাম। এবার এতে মিশিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটা বড় সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর একটা কাঁচা লঙ্কা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। 5-6টা কারি পাতা দিলাম। কারি পাতাটা দিলে পকোড়ার সেন্টটা খুব ভালো হয়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিলাম হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই পছন্দ মতন দিতে হবে। হাফ চামচ মতন গোটা জিরে আর 1 চামচ আদা রসুন বাটা। এবার পকোড়াটা মাখার জন্য দিয়ে দিলাম 2 চামচ মতন প্রথমে দিলাম বেসন, আর দেব 1 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে মচমচে হয় পকোড়াটা, খেতেও খুব ভালো হয়। এবার প্রথমে সব উপকরণ ভালো করে চেপে চেপে মেখে নেব, যাতে নুন আছে দিয়েছি, নুনটা দিলে সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। একটু চেপে চেপে মেখে নিলে সবজিগুলোও নরম হয়ে যাবে। এইটা একদম বেশি বেসন দিয়ে করব না, পকোড়াটা হালকা মচমচে বানাবো, তার জন্য বেশি বেসন এর মধ্যে দেব না। এবার আমি হালকা জল দিয়ে প্রথমে আমি মেখে নেব। যত চেপে চেপে মাখবো তত নরম হয়ে যাবে সবজিগুলো। মাখতে মাখতে যদি মনে হয় যে বেসন বা চালের গুঁড়ো লাগবে তাহলেই দেব। বেসন যেহেতু 2 চামচ দিয়েছি, অল্প চালের গুঁড়ো দেব। মাখা হয়ে গেছে, এবার আমি 1 চামচ মতন চালের গুঁড়ো দিয়ে দিলাম আর হালকা একটু অল্প চিনি দিয়ে দিলাম। অল্প হাতে একটু জল দিয়ে আবারও আমি ভালো করে চটকে চটকে মেখে নেব। দেখুন কতটা নরম হয়ে গেছে সবজিগুলো, মাখাটা আমার হয়ে গেছে। আবার রেস্টে রেখে দেবো, রেস্টে রাখলেও নরম হয়ে যায়। এবার ওপর দিয়ে আমি একটু পাতিলেবুর রস দিয়ে দিলাম। পাতিলেবুর রসটা দিয়েও ভালো করে সবজিগুলোর সাথে বেসনের সাথে মেখে নেব।
ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটাকে চাপা দিয়ে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিট পর ফিরে এসে দেখুন, এবার এগুলোকে আমি ভাজবো। তার জন্য আগে থেকে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। গরম করে আমি তাপটাকে কমিয়ে দিলাম। মিডিয়ামে পকোড়াগুলোকে ভেজে নেব। খুব তাপে ভাজলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। ওর জন্য তাপটাকে মিডিয়াম করে নিয়েছি। প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে মিডিয়ামে দিয়ে পকোড়াগুলোকে ভাজবো। এবার চেপে চেপে পকোড়াগুলোকে দিয়ে দেবো। খুব একদম চেপে দলা করে দেবো না, হালকা হাতে আস্তে আস্তে চেপে চেপে পকোড়াগুলোকে দিয়ে দেবো। এই পকোড়াগুলো ছোটো বড় করা যায়, আমি একটু বড় করলাম। দেখুন পুরো চেপে গোল করে দিলাম না, হালকা একটু ছড়িয়ে ছড়িয়ে যে কটা ধরবে দিয়ে দেব। এই ভেজ পকোড়া চায়ের সাথেও ভালো লাগে, আবার ভাতের সাথেও ভালো লাগে। বানিয়ে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। এক পিঠ আমার হালকা হয়ে গেছে, দেখুন তলাটা ছেড়ে দিয়েছে। প্রথমেই আমি নাড়তে যাইনি, একটু হতে দিয়েছি 2-1 মিনিট। এবার আস্তে আস্তে খুন্তির সাহায্যে উল্টে দেব। যেহেতু পকোড়া একটু সময় ধরে ভাজতে হবে, তাপটাকে মিডিয়ামে রেখে, তাহলে ভেতরটাও হয়ে যাবে, ওপরটাও ভালোভাবে হয়ে যাবে। কালারটা চেঞ্জ হয়ে গেছে, পকোড়াটা লাল হয়ে গেছে। এর থেকে আর বেশি আমি লাল করব না, তাহলে আবার পুড়ে যাবে, তেতো টাইপের লাগবে, ভালো লাগবে না। পকোড়াটা আমার হয়ে গেছে। এবার ঝাঁঝরির সাহায্যে পকোড়াগুলোকে আমি তেল থেকে তুলে নেব। পকোড়াটা আমি তুলে নিলাম। আবারও যেগুলো আছে সেগুলোকে একইভাবে আমি ভেজে নেব। এক পিঠ আমার হয়ে গেছে, আর এক পিঠও আমি উল্টে দেব।
এপিট ওপিট করে লাল করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে ঝাঁঝরির সাহায্যে তুলে নেব। তুলে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আমার ভেজ পকোড়া কেমন হয়েছে। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।